আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন ঈমানের গল্প, যেখানে আমরা শুনি এমন গল্প যা হৃদয়ে ছুঁয়ে যায়, ঈমানকে জাগিয়ে তোলে। তো দেরি না করে চলুন শুরু করি আজকের গল্প, ফিরে আসা এক রাত। রাব্বি নামের এক তরুণ ছিল, বয়স মাত্র পঁচিশ। সে ছিল হাসিখুশি, প্রাণবন্ত, বন্ধুদের প্রিয় একজন মানুষ। জীবনের সবকিছুই যেন তার জন্য সহজ ছিল, ভালো চাকরি, গাড়ি, বন্ধু, স্বাধীনতা। কিন্তু একটা জিনিস ছিল না, আল্লাহর সঙ্গে সম্পর্ক। নামাজের ডাক তার কানে পৌঁছাত, কিন্তু হৃদয়ে লাগত না। প্রতিদিন তার মা বলতেন, বাবা, নামাজটা পড়ে নাও, জানি না কাল আল্লাহ কাকে ডাক দেবেন। রাব্বি হেসে বলতো, মা, এখনও তো পুরো জীবন পড়ে আছে, পরে পড়ব। এই পরে কথাটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। রাব্বির জীবন চলছিল নিজের মতো। রাত জেগে বন্ধুদের সঙ্গে আড্ডা, গান, সিনেমা, গেম। ফজরের আজান ভেসে আসত, কিন্তু তার চোখ তখনও ফোনের স্ক্রিনে। সে ভাবত, জীবনটা তো এখনই শুরু হয়েছে, ইবাদত তো বুড়ো বয়সে করলেও চলবে। একদিন রাতে হঠাৎ বন্ধুর ফোন এলো, রাব্বি, চলো না আজ ঘুরে আসি, নতুন জায়গায় কফি খেতে যাব। রাব্বি কিছু না ভেবে রাজি হয়ে গেল। বাইকে চেপে বেরিয়ে গেল রাতের শহরে। আকাশে হালকা মেঘ, বাতাসে ঠান্ডা হাওয়া, রাস্তার লাইটগুলো ঝিলমিল করছে, জীবন যেন আনন্দে ভরা। কিন্তু ঠিক সেই মুহূর্তে আনন্দটা চূর্ণ হয়ে গেল এক শব্দে, ব্রেক, স্ক্রিচ, ধাক্কা। হঠাৎ সামনে এক ট্রাক এসে দাঁড়াল। রাব্বির বাইক পিছলে গেল আর সে ছিটকে পড়ল রাস্তায়। চারপাশে হইচই, কেউ চিৎকার করছে, কেউ দৌড়াচ্ছে, কেউ ফোন বের করছে অ্যাম্বুলেন্স ডাকার জন্য। রাব্বি পড়ে আছে রাস্তায়, শরীর রক্তে ভিজে যাচ্ছে, চোখ খোলা কিন্তু দৃষ্টি ঝাপসা। সে শুনতে পাচ্ছে দূর থেকে মসজিদের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার চোখে ভেসে উঠছে মায়ের মুখ, মায়ের কণ্ঠে সেই কথা, বাবা, নামাজটা পড়ে নাও। রাব্বি ধীরে ধীরে ঠোঁট নাড়ায়, বলার চেষ্টা করে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু শব্দ বের হয় না। অন্ধকার তাকে গ্রাস করে নেয়। কিছু সময় পর তার চেতনা ফেরে হাসপাতালে। শরীর ভর্তি ব্যান্ডেজ, পাশে মা বসে কাঁদছেন। রাব্বি মৃদুকণ্ঠে বলে, মা, আমি আজান শুনেছিলাম, মনে হচ্ছিল আমি শেষ হয়ে যাচ্ছি। মা চোখ মুছে বললেন, আল্লাহ তোমাকে আবার বাঁচিয়েছেন বাবা, এবার নামাজ শুরু করো।
রাব্বি চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর আস্তে করে চোখ বন্ধ করে ফেলে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে উঠে বসে, জানালার বাইরে তাকায়, চাঁদের আলো মেঝেতে পড়ছে, বাতাস নিস্তব্ধ। রাব্বি বিছানা থেকে নেমে যায়, অজু করে প্রথমবারের মতো সেজদায় পড়ে। তার চোখ দিয়ে ঝরতে থাকে অশ্রু। সে শুধু বলছে, হে আল্লাহ, আমি ফিরে এলাম তোমার দিকে, আমাকে মাফ করে দিন। আমি জানতাম আপনি আছেন, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। সেই সেজদার পর থেকে রাব্বির জীবন পুরোপুরি পাল্টে যায়। সে প্রতিদিন নামাজ পড়ে, কুরআন শেখে, বন্ধুদের বলে, ভাই, নামাজ ছাড়ো না, মৃত্যু খুব কাছে থাকে, আমরা বুঝতে পারি না। যে রাব্বি একসময় গান শুনে রাত কাটাত, আজ সে কোরআনের আয়াত শুনে কেঁদে ফেলে। যে বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টায় সময় কাটাত, তাদের এখন নামাজে আহ্বান জানায়। একদিন তার এক পুরনো বন্ধু এসে বলল, তুই এত বদলে গেলি কেন? রাব্বি মৃদু হেসে বলল, ভাই, আমি একবার প্রায় মরে গিয়েছিলাম। আল্লাহ আমাকে বাঁচিয়েছেন যেন আমি তোমাকে বলতে পারি, নামাজ পড়ে নয়, এখনই পড়ো। রাব্বির গল্প এখানেই শেষ নয়। সে এখন প্রতিদিন সন্ধ্যায় মসজিদের সামনে বসে ছোট ছোট বাচ্চাদের কোরআন শেখায়। যে হাত একসময় পৃথিবীর জিনিসের পিছনে ছুটেছিল, আজ সে হাত দুয়ার জন্য উঠে যায়। সে বলে, আমি অনেক রাত হারিয়ে গিয়েছিলাম, কিন্তু এক রাতেই ফিরে এসেছি। আল্লাহ যদি চান, এক মুহূর্তেই জীবন বদলে দেন। এই গল্প শুধু রাব্বির নয়, আমাদের সবার জন্য এক জাগ্রত বার্তা। জীবনে এমন এক রাত আসে যখন আল্লাহ তোমার হৃদয়ে টোকা দেন। তুমি শুনবে কিনা সেটাই আসল পরীক্ষা। তুমি যদি আজ পর্যন্ত নামাজ শুরু না করে থাকো, তাহলে এই মুহূর্তে বলো, হে আল্লাহ, আমি ফিরে এলাম তোমার দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি গল্পে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।